নমস্কার, চলে এলাম BSB লাইফ টুলের সাথে তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের নিয়ে যাব চাকদহ মুকুন্দনগর জলমন্দির দর্শনে। আর সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে অতি মনোরম একটি মন্দির, যেটা দর্শন করলে তোমরা মনে আলাদাই শান্তি পাবে। চাকদহ মুকুন্দনগর, তোমরা যদি মনে করো চাকদা স্টেশন থেকে অটো কিংবা টোটো ধরেও তোমরা চলে আসতে পারো। মাত্র কুড়ি টাকার মাধ্যম বিনিময়ে তোমরা চলে আসবে এই মুকুন্দনগর। আর এইখানে এসে পাবে কিন্তু তোমরা এই রকম অপরূপ প্রতিমা সমন্বিত মন্দির। দেখো, মন্দিরগুলো সম্পূর্ণ গ্রাম্য প্রাকৃতিক পরিবেশে অবস্থিত হওয়ায় মানুষের একটা আলাদাই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, যে কারণে আজকের ভিডিও। দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর এই মূর্তিগুলি এবং তার সাথে অবশ্যই মন্দিরগুলি। তো তোমরা এই মন্দিরে যদি আসতে চাও, চাকদাহ যেমন বললাম, পায়রাডাঙ্গা থেকেও কিন্তু আসতে পারো। পায়রাডাঙ্গা থেকেও টোটো ধরে তোমরা চলে আসতে পারো এই মুকুন্দপুর। আর এখানে কিন্তু একাধিক মন্দির রয়েছে, গঙ্গার ধারে মনোরম পরিবেশে অবস্থিত এই মন্দিরগুলো। দেখো, দেখতেই পাচ্ছ তারা মায়ের দর্শন পেয়ে যাবে তোমরা এই মন্দিরেই। একই সাথে মা কালী, বামদেব সবার দর্শনই পাবে। এরপরে তো আছেই মহাদেব বা ভোলেনাথ। চলো তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। যারা প্রকৃতি এবং গ্রাম বাংলার পরিবেশকে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু একবার হলেও ঘুরে যেও এই মুকুন্দনগর থেকে। কিভাবে আসবে সেটা তো তোমরা বলেই দিলাম। শিয়ালদা থেকে ট্রেনে করে তোমরা শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে যে কোনো লোকাল ধরে তোমরা চলে আসতে পারো চাকদাহ কিংবা পায়রাডাঙ্গা স্টেশনে। সেখান থেকে টোটো ধরে তোমরা চলে আসবে এই মুকুন্দনগর ঘাট। মুকুন্দনগর ঘাট বললেই তোমাদের টোটো একদম কিন্তু এই মুকুন্দনগরে নিয়ে আসবে। এবং এখানে একটি নয়, তিন চারটি মন্দির আছে। তোমাদেরকে পরপর ভিডিওর মাধ্যমে আমি দর্শন করাবো, কারণ একটি ভিডিওতে সবকটি মন্দির দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর দেখো কত সুন্দর পরিবেশটা, এখানকার পরিবেশের জন্যেই আরও বেশি ভালো লাগে, কারণ এখানকার এই গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ সবাইকে মুগ্ধ করে, যে কারণেই আজ এখানকার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। চলো তোমাদেরকে একই সাথে ঘুরে দেখাই এই জল মন্দিরটি। জল মন্দিরটি যদিও এখনও নির্মাণাধীন রয়েছে, তবুও তোমরা এর প্রকৃতিকে উপলব্ধি করতে পারবে। দেখো, এখানেই কিন্তু গঙ্গার ধারেই এই জল মন্দির অবস্থিত। তোমাদের যে মন্দিরগুলি দেখালাম এই মন্দিরের ক্যাম্পাসেই কিন্তু এই জল মন্দিরটাও অবস্থিত। অনেকটা পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দিরের আদলে কিন্তু চারিদিকে জলের মধ্যে মন্দিরটি, যদিও স্বর্ণ মন্দিরের মতো অতটা বড় নয়, কিন্তু খুবই সুন্দর। এখনও মন্দিরটি নির্মাণ সম্পূর্ণ হয়নি। আর এরই পাশে পাবে তোমরা এই সুন্দর মহাদেবের মূর্তি। দেখো, এইখানে যদি তোমরা সন্ধেবেলায় আসো তাহলে লাইট ও ফোয়ারার যে সিস্টেম রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে। যদিও আমরা এসেছি সকালের দিকে, যে কারণে কিন্তু এই জিনিসগুলো আমরা দেখতে পেলাম না। দেখো কত সুন্দর জায়গা, মহাদেব বসে আছেন জলের মধ্যে। এখানে আসতে গেলে তোমাদের তো বলে দিলাম কিভাবে আসবে, তো একদিন ঘুরে যেতেই পারো এই শীতের মধ্যেই চাকদহ মুকুন্দনগর। আর এখানকার এই জল মন্দিরটি দেখো, চারিদিক দিয়ে কিন্তু জল দ্বারা বেষ্টিত, মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, আর এই রাস্তাটা কিন্তু চারপাশ দিয়ে। মন্দিরটা ওপেন হলে মন্দিরে ঢোকারও একটা রাস্তা তোমাদের জলের মধ্যে দিয়েই আছে, যেখানে তোমরা গিয়ে মন্দির কিন্তু সম্পূর্ণভাবে দর্শন করতে পারবে।
Lighten up, take me on your magic river.
মন্দির দর্শনের পর তোমাদের নিয়ে চলে এলাম একটু গঙ্গার ঘাটটি দর্শনে। এখানকার গঙ্গার ঘাটটিও অতি মনোরম, যে কারণে মনে হলো তোমাদের সাথে এই বিষয়টিও শেয়ার করা দরকার। কারণ তোমরা যখন আসবে এই জিনিসগুলোকে অবশ্যই দর্শন করো। আর দেখতে পাচ্ছ এখানে একটা নৌকাও রাখা রয়েছে, সম্ভবত গঙ্গা ভ্রমণের উদ্দেশ্যে।
Lighten up, take me on your magic river.
তা তোমরা আসলে এখানে কিন্তু Ganga বক্ষে ভ্রমণ করা উচিত সম্ভব, সেটা তোমরা দেখে বুঝতেই পারলে।
Tell me all your dreams align.
আর দেখো কতটা সুন্দর এখানকার গঙ্গার ঘাট, খুবই সুন্দর। তাই তোমরা চলে আসতেই পারো একদিন জন্যে এই মুকুন্দনগর ঘাট।
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকে এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো BSB LIFETOOLS। আর যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করো, আমরা উত্তর দেব। নমস্কার।
Life can get